আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HSC 2025 সালের পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষার আছে আর মাত্র 5 দিন। সঠিক পদ্ধতিতে সৃজনশীল লেখার নিয়ম না জানার জন্য অথবা কিভাবে তোমার 2.5 ঘন্টার ভিতরে 150 মিনিটের ভিতরে তোমাকে 7টা সৃজনশীলের অ্যান্সার করতে হবে, এক্সাম হল স্ট্র্যাটেজিগুলো না জানার জন্য তোমরা অনেকে আছো যাদের প্রিপারেশন অনেক ভালো, কিন্তু তোমরা তোমাদের বাংলাতে জিপে 5 নিশ্চিত করতে হিমশিম খেয়ে যাও। আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে আলোচনা করব কিভাবে কোন স্ট্র্যাটেজিগুলো ফলো করলে, কিভাবে ব্রেন স্টর্মিং করে এবং টাইম ম্যানেজমেন্ট করে তুমি সর্বোচ্চ একটা রেজাল্ট নিশ্চিত করতে পারো। তুমি যদি এই তিনটি নিয়ম মেনে তুমি পরীক্ষায় অ্যান্সার করো, আশা করি তুমি সর্বোচ্চ একটা রেজাল্ট নিশ্চিত করতে পারবে ইনশাল্লাহ। প্রথমত ভাইয়া, কোশ্চেন হাতে পাওয়ার সাথে সাথে তোমাকে সর্বপ্রথম টাইম ম্যানেজমেন্টে খেয়াল রাখতে হবে। তোমাকে কিন্তু দেওয়া হবে সিকিউ এর জন্য মাত্র 150 মিনিট, অর্থাৎ 2.5 ঘন্টা। 150কে যদি তুমি 7 দিয়ে ভাগ করো, তাহলে তুমি প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সারের জন্য পাবা 21 মিনিট 12 সেকেন্ড করে। কিন্তু তোমাকে কিন্তু পুরো 21 মিনিট 12 সেকেন্ডে লেখা যাবে না। তুমি এক একটা সৃজনশীলের জন্য, ক্রিয়েটিভ কোশ্চেনের জন্য সর্বোচ্চ 18 মিনিট সময় পাবা। এই 18 মিনিটের ভিতরে তোমাকে কিন্তু সবগুলো অ্যান্সার কমপ্লিট করতে হবে, ক খ গ ঘ। কোশ্চেনটা হাতে পাওয়ার সাথে সাথে ডিরেক্ট ক দেখে অ্যান্সার করা যাবে না। তোমাকে প্রথমত 2 মিনিট সময় নিয়ে পুরো উদ্দীপকটা ভালো করে পড়তে হবে। ভালো করে পড়ার পরে তুমি রিলেট করবা যে তোমার টেক্সট বুকের গল্প বা কবিতার কোন জায়গা থেকে এটা নেওয়া হয়েছে। তুমি 2 মিনিট না, তুমি 3 মিনিট ব্রেন স্টর্মিং করো, তুমি এটা নিয়ে ভাবো। এরপরে তুমি সিলেক্ট করো যে গ অথবা ঘতে তুমি কোন কোন পয়েন্ট দিবা। গ ঘ কত পেজ লিখতে হবে আমরা এখনই বলবো। তাহলে গতে যে 3টা পয়েন্ট দিয়ে লিখতে হবে, তুমি 3টা পয়েন্টে কি কি লিখবা এবং ঘতে 4টা পয়েন্টে কি কি লিখবা সেটা তোমাকে ব্রেন স্টর্মিং করতে হবে, তোমাকে ভিতরে চিন্তা করতে হবে। সর্বনিম্ন 3 মিনিট এটা ভাববা, তারপরে তুমি লেখা শুরু করবা। পুরো 21 মিনিট কিন্তু লেখা যাবে না, তোমাকে লিখতে হবে 18 মিনিট। এরপরে আসো ভাইয়া, তুমি লেখা শুরু করলা, কিভাবে লিখবা সেটা আমি এখন দেখায় দিচ্ছি। এইটা একটা সৃজনশীল কোশ্চেন। এখানে আমি একটা উদ্দীপক দিয়েছি এবং উদ্দীপকের নিচে আমি 4টি কোশ্চেন দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অপরিচিতা গল্প থেকে দেওয়া একটি উদ্দীপক, যেখানে একটা ঘটনা দেওয়া আছে যে মা মরা মেয়ে লাবণী আজ শ্বশুর বাড়ি যাবে, সুখে থাকবে এ আশায় দরিদ্র কৃষক লতিফ মিয়া আবাদের সামান্য জমিটুকু বন্ধক রেখে পণের টাকা জোগাড় করলেন, কিন্তু তাতেও কিছু টাকার ঘাটতি রয়ে গেল। এদিকে বর পারভেজের বাবা হারুন মিয়ার এক কথা, সম্পূর্ণ টাকা না দিলে তিনি ছেলেকে নিয়ে চলে যাবেন। তারপরে কিছু কাহিনী দেওয়া আছে, একটা উদ্দীপক দেওয়া আছে। আমরা কিন্তু উদ্দীপকটা পড়েই বুঝে ফেলতেছি যে এইটা নেওয়া হয়েছে অপরিচিতা গল্প থেকে, তাই না? চলো আমরা এখানে বেশ কিছু কোশ্চেনও দেওয়া আছে যে এই যে শম্ভুনাথ সেন সেকরার হাতে কি পরখ করতে দিয়েছিলেন আমরা জানি না, একজোড়া ইয়ারিং। আচ্ছা, আমরা চলো আমরা একটু কোশ্চেনের অ্যান্সার প্যাটার্নটা মূলত দেখব। যে তোমরা আমাকে এর আগে আমি একটা 1.5 মিনিটের ভিডিওতে বলেছিলাম কিভাবে লিখতে হয়, আজকে আমি একদম দেখায় দেবো তোমাদেরকে। দেখো ভাইয়া, কতে কতটুকু লিখতে হবে, টেকনিক হলো যত মার্কের কোশ্চেন ঠিক তত পয়েন্টে লিখতে হবে। কতে কত মার্ক? কতে হচ্ছে 1 মার্ক। তো সেই জন্য আমি এখানে একটা পয়েন্ট দিয়েছি, তোমরা এক্স্যাক্টলি এইভাবেই খাতায় উপস্থাপন করবা। আমি যেইভাবে এই অ্যান্সারটা দিচ্ছি ঠিক এইভাবেই তোমরা খাতায় উপস্থাপন করবা। দেখতে পাচ্ছ আমি শুরুতে দিয়েছি 1 নং প্রশ্নের উত্তর, তোমরা কিন্তু এইটাই এক্স্যাক্টলি এইটাই ফলো করবা। অনেকে দেখে এইভাবে লেখো 1 নং প্রশ্নের উত্তর ক, 1 নং প্রশ্নের উত্তর খ, নো, এটা দেওয়ার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। তুমি শুরুতে 1 নং প্রশ্নের উত্তরটা লিখবা একদম পেজের মাঝখান বরাবর। আমি কিন্তু সাইডে লিখি নাই। অনেকেই ভুলটা করো যে কি করো, সাইডে লিখে দাও। এই যে এইখানে হচ্ছে তোমার স্কেল করা, তুমি এই পাশে সুন্দর করে 1 লিখে দাও। ভুলেও এই কাজ করবা না। যিনি এক্সামিনার থাকবে খাতাটা দেখবেন, তার চোখে ওটা নাও পড়তে পারে, তুমি এটা 1 লিখছো 2 লিখছো, মানে খাতার সৌন্দর্যটা ঠিক আসে না। তোমরা খাতাটা যখন এইভাবে চতুর্দিক থেকে রাউন্ড স্কেল করে নিবা এবং ঠিক খাতার মাঝখান বরাবর লিখে নিবা কি 1 নং প্রশ্নের উত্তর, কালার পেন ইউজ করবা। কি কালার ইউজ করবো ভাইয়া? গোলাপি কালার, লাল কালার, সবুজ কালার? নো, একটাও ইউজ করবা না। লালের ক্লোজ হলো গোলাপি, গোলাপি ইউজ করা যাবে না, লাল ইউজ করা যাবে না, সবুজও ইউজ করা যাবে না। তাহলে কি ইউজ করবো ভাইয়া? তোমরা বেগুনি কালার ইউজ করতে পারো, কারণ লাল হচ্ছে অফিসিয়াল কালার, সবুজ অফিসিয়াল কালার, এগুলো শুধু টিচাররা ইউজ করে, গভর্নমেন্টের বিভিন্ন কাজে ইউজ করে। তাহলে কোন কালারটা ইউজ করবা? তোমরা এখানে বেগুনি কালার ইউজ করতে পারো। বেগুনি কালার দিয়ে সুন্দর করে এখানে হাইলাইট করে দিলা, দাগ দিয়ে দিলা 1 নং সৃজনশীল প্রশ্নের উত্তর অথবা 1 নং প্রশ্নের উত্তর দিয়ে দিলা। দিয়ে ক লিখবা ঠিক মাঝখানে, ভুলেও এইখানে লিখবা না। এখানে লিখলে কি মার্ক দেবে না? অবশ্যই দেবে, বাট খাতা সাজানোর উপরে কিছু মার্কস আছে। তোমার যেই ফ্রেন্ড 7 পাবে সেখানে তুমি 9 পাবা, দুইজনে রাইট অ্যান্সার লিখছো, বাট তোমার খাতা সাজানোটা তোমার টিচারকে অনেক বেশি খুশি করেছে, সে ইমপ্রেসড হয়েছে তোমার খাতা সাজানো দেখে, তখন সে তোমাকে 1-2 মার্ক বাড়িয়ে দেবে মোটের উপরে। তো সেজন্য তোমাদেরকে কি করতে হবে ভাইয়া, কটা এই পাশে লিখবা না, একদম খাতার মাঝখানে লিখবা, লিখে তারপরে তুমি একটা প্যারায় শেষ করতে হবে। কয়টা প্যারায়? একটা প্যারায় শেষ করতে হবে। এরপরে আসো খ। খ কিন্তু হচ্ছে কত মার্কের কোশ্চেন? খ হলো 2 মার্কের কোশ্চেন। আমার সূত্রটা কি? যত মার্কের কোশ্চেন ততটা প্যারা হতে হবে। তাহলে খ একদম ঠিক মাঝখানে লিখবা, মাঝে কিন্তু 2 প্যারা পরিমাণে, মানে কর অ্যান্সার লিখছো, লিখে এইখান থেকেই খ শুরু করা যাবে না। কি করবা? মাঝে 2 প্যারা পরিমাণে স্পেস রাখবা, এটা খাতা সাজানোতে সুন্দর লাগবে। এরপরে তুমি খ শুরু করবা, খকে কিন্তু দুটো প্যারায় লিখতে হবে।
সরি এখানে হচ্ছে 2 লাইন পরিমাণে স্পেস রাখবা, 2 প্যারা পরিমাণ না। বাট খ যখন অ্যান্সার লিখবা, খটা ঠিক মাঝখানে লিখলা, লিখে তুমি এখানে কি করবা, এরকম দুটো পয়েন্ট দিবা, দুটো পয়েন্ট দিয়ে তুমি খ লিখবা। তাহলে টিচার কি করবে, যখন সে দুটো প্যারা দেখবে, দুটো প্যারাকে সে টিক দিয়ে এখানে তোমাকে 1 দেবে না, যদি অনেক খারাপ লেখো তাও তোমাকে 1.5 দেবে, কারণ তুমি দুইটা প্যারা লিখছো, দুইটা প্যারার জন্য তুমি 2 মার্ক ডিজার্ভ করো। কিন্তু তুমি কি করলা, তুমি এর চেয়েও বেশি করে লিখলে, এখানে আমি যতটুকু লিখছি তার চেয়েও বেশি করে লিখছো, বাট তুমি কোনো প্যারা করো নাই, তুমি এক টানে লিখে গেছো, মাঝে কোনো স্পেস রাখো নাই, প্যারা করো নাই, তোমাকে 1 দেবে। এটা সাইকোলজি, কারণ টিচারের কাছে মনে হবে যে এই স্টুডেন্ট খুব কম লিখছে, ফুল অ্যান্সারটা লিখতে পারে নাই, ফুল মনের ভাবটাই এখানে। তাহলে কি করতে হবে, তোমাকে দুটো প্যারায় লিখতে হবে। আচ্ছা, এরপরে আসো গতে কি করবা। গ সম্পর্কে ওই যে ভাইয়া বলেছি না যে যত মার্কের কোশ্চেন ততটা প্যারা হবে, এই যে গটা ঠিক পেজের মাঝখানে লিখবা। গটা কোথায় লিখবা, এই গটা কিন্তু তুমি ঠিক পেজের মাঝখান বরাবর লিখবা। লিখে তুমি প্রথমে একটা প্যারা দিবা, যেই প্যারায় গতে কি চেয়েছে সেটা তুমি লিখলা, যে অপরিচিতা গল্পের অনুপম ও উদ্দীপকের পারভেজের চারিত্রিক বৈশিষ্ট্যের বৈপরীত্য দেখা যায়, নিচে তা ব্যাখ্যা করা হলো। তাহলে গটার তুমি প্রথম একটা পয়েন্ট দিয়ে লিখলা। সেকেন্ড পয়েন্টে আসো, সেকেন্ড পয়েন্টে তুমি হচ্ছে আর একটা পয়েন্ট লিখবা এবং থার্ড আর একটা পয়েন্ট লিখবা। ভাইয়া কত পেজ লিখবো? ক এবং খ এক পেজে শেষ করার চেষ্টা করবা, ক খ এক পেজে লিখে শেষ করার চেষ্টা করবা। আমার অনেক ফ্রেন্ড আছে, আমি নিজেও 4 পেজ করে লিখে আমি A+ পেয়েছিলাম। তো তুমি যদি 4 পেজ লেখো একটা সৃজনশীল A+ পাবা। তোমাদের অনেক ফ্রেন্ড আছে যারা বলবে 6 পেজ লিখবো, 7 পেজ লিখবো। তো প্রথমটা 7 পেজ লেখো, শেষেরটা 3 পেজ লেখো, অথবা সবগুলোই লিখছো কিন্তু হাতের লেখা হয় বগের ঠ্যাং। তো এরকম করা যাবে রে দুষ্টরা? কখনো না। তাহলে কি করতে হবে ভাইয়া, সবগুলো সৃজনশীল সমান মানের হতে হবে। সেই জন্য প্রথমটা যেরকম হাতের লেখা সুন্দর হবে, শেষটা হাতের লেখা সুন্দর হতে হবে। প্রথমটা 4 পেজ লিখছো, শেষটাও 4 পেজ, সবগুলো 4 পেজ লেখো। তুমি 5 পেজ লিখতে পারো, 5.5 পেজ, বাট 7 পেজ লিখতে গিয়ে যেন হাতের লেখা খারাপ না হয়। তাহলে 4 পেজ কিভাবে লিখতে পারো? ফার্স্ট সৃজনশীলটা তুমি ক খ সবগুলোই ক খ 1 পেজ লিখলা, গতে এসে তুমি 1 পেজ থেকে 1.5 পেজে যেতে পারো। কত পেজে যেতে পারো? তুমি 1.5 পেজে যেতে পারো। যদি তুমি গ কে 1.5 পেজে যাও তাহলে কত পেজ হলো? 2.5 পেজ হলো। ঘ কে তুমি 2 পেজ লিখতে পারো। ঘ যদি তুমি 2 পেজ লেখো তাহলে কত হচ্ছে? 4.5 পেজ হয়ে যাচ্ছে। তাহলে খ কে 1.5 পেজ কিভাবে লিখবা? তুমি এখানে 3টা প্যারা লিখতেছো, প্রথম প্যারা, দ্বিতীয় প্যারা এবং তৃতীয় প্যারা। তৃতীয় প্যারা যখন তুমি এইটুক পর্যন্ত লিখলা, সাপোজ এই অংশটুকু লিখলা, লেখার পরে আর এইখানে পেজে জায়গা হচ্ছে না, পরের পেজে গিয়ে তুমি এই অংশটুকু লিখবা। লিখে সেইটা যদি পেজের মাঝখান বরাবর আসে তাহলে ঠিক আছে, 2 প্যারা খালি রেখে তুমি ঘ শুরু করবা। আর যদি সেইটা গ লিখতে যদি প্রায় 1.75 পেজ লেগে যায়, 1.75 পেজ মানে 1.5 পেজের একটু বেশি স্পেস লেগে যায়। তখন সেইখান থেকে আর ঘ শুরু করবা না, ঠিক পরের পেজে গিয়ে। তাহলে গ কয় প্যারায় লিখবা ভাইয়া? গ কে লিখতে হবে 3টা প্যারায়। কয়টা প্যারায়? 3টা প্যারায়। কোথা থেকে শুরু করবা? যদি 1.5 পেজের বেশি লাগে ঘটা তারও পরের পেজে গিয়ে লিখবা। ঘ লিখতে হবে কয় প্যারায়? ঘকে লিখতে হবে 4টা প্যারায়। এই যে এখানে আমি দিয়েছি, দেখো এখানে আমি 4টা প্যারা করে দিয়েছি। তুমি যেহেতু এইটা কত মার্কের, এটা যেহেতু তোমার 4 মার্কের, তাই টিচার তোমার কাছে 4টা প্যারা ডিজার্ভ করে, তোমাকে 4 পয়েন্টে লিখতে হবে। তাহলে প্রথম পয়েন্টে তুমি কিছু কথা লিখলা, যেখানে হচ্ছে অনুপমের মামা হারুন মিয়ার মতো মানুষের কারণে আজও কল্যাণী এবং লাবণীরা অপমানের শিকার হয়, এই মন্তব্যটি যথার্থ। এক পারা শেষ। এবার এটার প্রেক্ষাপটটা সম্পর্কে বললা, গল্পের সাথে তুলনা করলে এক পেজে, এবং শেষে হচ্ছে এক প্যারায়, শেষ প্যারায় গিয়ে তুমি সিদ্ধান্ত জানিয়ে দিলা যে এটা উচিত, এটা অনুচিত, এইটা সমাজ থেকে রোধ করতে হবে, এরকম একটা সিদ্ধান্তমূলক জানিয়ে দিলা। তাহলে এই যে 4টা প্যারা, এইটা তুমি সর্বনিম্ন 1.5 পেজ থেকে 2 পেজে লিখতে পারো, সর্বোচ্চ 1.5 পেজ থেকে 2 পেজ লিখতে পারো। টোটাল তুমি যদি 4 পেজে লেখো, তবে পেজ কয়টা হলো তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট। তুমি ধরো 3 পেজ লিখলা কিন্তু এক প্যারায় লিখছো, জিনিসটা সুন্দর হলো না, তোমাকে 4টা প্যারায় লিখতে হবে। তো এই লেখার সঠিক পদ্ধতিটি না জানার জন্য আমাদের অনেক স্টুডেন্ট কিন্তু পূর্ণাঙ্গ মার্কস পায় না। আমি 3টা কথা বলেছি, আবার একটু রিপিট করি। প্রথমত ভাইয়া তোমাকে, আচ্ছা টাইমটা একটু বলে দিই। টাইমটা হচ্ছে যে তুমি কোন সৃজনশীলটার জন্য, মানে কোন কোশ্চেনটার জন্য কতক্ষণ সময় নিবা। তুমি কিন্তু কর জন্য সর্বোচ্চ 1 মিনিট নিতে পারো, খর জন্য তুমি 4 মিনিট নিতে পারো, 4 থেকে 5 মিনিট পরিমাণ সময় নিতে পারো। তাহলেও তোমার প্রায় 6 মিনিট হয়ে যাচ্ছে, তুমি 18 মিনিট লিখবা, তোমার হাতে আর 12 মিনিট সময় আছে। তো এক্ষেত্রে তো আমার মনে হয় যে তোমার খর জন্য আরো কম নেওয়া উচিত। তুমি কর জন্য 1 মিনিট নিতে পারো, খর জন্য 4 মিনিট নিতে পারো, অথবা তুমি এখানে 3 মিনিট নিতে পারো। খ 3 মিনিট, ক 1 মিনিট, কত মিনিট হলো? 4 মিনিট চলে গেল, আর থাকলো 14 মিনিট। এই 14 মিনিটকে তুমি 7 মিনিট এবং আর একটা 7 মিনিট, গ 7 মিনিট, ঘ 7 মিনিট, অথবা গ 6 মিনিট, ঘ 8 মিনিট নিতে পারো। টাইম ম্যানেজমেন্টটা ঠিক রাখতে হবে। তুমি যদি সৃজনশীল পদ্ধতিটা, সৃজনশীলের প্রত্যেকটা প্রশ্ন এই পদ্ধতিতে লেখো, টাইম ম্যানেজমেন্ট ঠিক রাখো, প্রথম সৃজনশীল এবং শেষ সৃজনশীল পর্যন্ত হাতের লেখা ঠিক থাকে, সুন্দর থাকে এবং এই স্ট্রাকচারটা ঠিক থাকে, সঠিকভাবে ব্রেন স্টর্মিং করো, কোশ্চেনটা হাতে পাওয়ার পরে সেটা নিয়ে ভাবো এবং কোন গল্প থেকে নেওয়া হয়েছে, কোন জায়গা থেকে নেওয়া হয়েছে সেটাকে রিলেট করো, তাহলে তুমি সৃজনশীলে 10-এর ভিতরে 9 পেয়ে যেতে পারো খুব ইজিলি। যদি এই ভিডিওটা দ্বারা তুমি ন্যূনতম উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবা, সাবস্ক্রাইব করবা এবং আরেকটি ঘোষণা দিয়ে দিই, তাহলে ভাইয়া তোমরা যারা 25 সালের HSC পরীক্ষার্থী, তোমাদের কিন্তু সম্পূর্ণ 200 মার্কের প্রিপারেশন, সম্পূর্ণ ফ্রি ক্লাস দেওয়া আছে এই চ্যানেলে। তোমার একটা ক্লাসের মাধ্যমে তোমার পূর্ণাঙ্গ ব্যাকরণ শেষ হবে, আর একটা ক্লাসের মাধ্যমে তুমি পুরো রিটেন আইটেম শেষ করতে পারবা বাংলার দ্বিতীয় পত্রের 70 মার্কের। বাংলা প্রথম পত্রের 100 মার্কের জন্য আমি মাত্র 3টা ক্লাস দিয়েছি। একটা ক্লাসে সবগুলো গল্প, একটা ক্লাসে সবগুলো কবিতা, একটা ক্লাসে তুমি নাটক এবং উপন্যাস কমপ্লিট করে ফেলতে পারো। এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তুমি পেয়ে যাবা ফাইনাল গিয়ার HSC 2025-এ। এই 3টা ক্লাস যদি তুমি দেখে ফেলো, তোমার পুরো HSC first পেপারে 100 মার্ক নিশ্চিত হয়ে যাবে ইনশাল্লাহ। আর ক্লাসগুলো দ্বারা যদি ন্যূনতম উপকৃত হয়ে থাকো, কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও বলে দিবা, আমি কিভাবে আমার নিজেকে আরো ইমপ্রুভ করতে পারি। আমি তোমাদের জন্য বিনামূল্যে শিক্ষাটাকে যতটা সহজ করে দিতে পারি এভাবে আমরা কাজ করব। আমাদের জন্য দোয়া করবা। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।